ছাত্র সমাজ কখনো ব্যর্থ হয়নি, আগামীতেও হবে না, হবে না, হবে না।
সরকারি চাকরিতে সব গ্রেডে কোটা সংস্কারের দাবিতে ঝিনাইদহ জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদানের জন্য ঝিনাইদহের সাধারণ শিক্ষার্থীরা গণপদযাত্রা নিয়ে ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয়ের উদ্দেশ্যে রওনা হয়। আজ রবিবার ১১টায় ঝিনাইদহ উজির আলী কেন্দ্রীয় ঈদগাহ ময়দান মাঠ প্রাঙ্গণ থেকে এই গণপদযাত্রা শুরু হয়। গণপদযাত্রাটি ঝিনাইদহ উজির আলী কেন্দ্রীয় ঈদগাহ ময়দান মাঠ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে ঝিনাইদহ পায়রা চত্বর থেকে জেলা প্রশাসকের কার্যালয় পর্যন্ত যায়। গণপদযাত্রা ও স্মারকলিপি কর্মসূচি প্রদানের কর্মসূচিতে অংশ নিতে আজ রবিবার সকাল ১০:৩০ থেকেই বৈষম্য বিরোধী কোটা সংস্করণ আন্দোলন এর ব্যানারে ঝিনাইদহের সাধারণ শিক্ষার্থীরা ঝিনাইদহ উজির আলী কেন্দ্রীয় ঈদগাহ ময়দান মাঠ প্রাঙ্গণে জড়ো হতে থাকেন। সকাল ১১টায় বিশাল এক মিছিল নিয়ে পদযাত্রা শুরু করেন আন্দোলনকারীরা। গতকাল শনিবার বিকেলে স্মারকলিপি প্রদানের নতুন এই কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনকারীরা। রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি প্রদানের পাশাপাশি সারা বাংলাদেশের অন্যান্য যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সব শিক্ষা প্রতিষ্ঠান নিজ নিজ জেলা প্রশাসক বরাবর গণপদযাত্রা করে জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করার কথা বলা হয়। তারই প্রেক্ষিতে আজ ঝিনাইদহে দুপুর ১২:৩০টায় ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয় থেকে জেলা প্রশাসকের নিকট সাধারণ শিক্ষার্থীরা স্মারকলিপিটি প্রদান করেন।